কি
এই লজ্জা পেয়েছে দেখো মোবাইল থেকে,
কি করবে কি করবে?
ওকে বেরিয়ে যেতে বলছে।
হুম,
কি করবে দিদি? দিদি কি করবে?
দিদি কি করবে বলো, কি করবে? হুম, কি কি? আচ্ছা দেখি নাকটা দেখি। ওরকম নয়, হ্যাঁ সোজা রাখো। দাঁড়া, এদিকে তাকা, দাঁড়াও, দুটো একসাথে ফ্রেমে নাও, দেখো তো দুই নাক ঠিক আছে কিনা।
হ্যাঁ একই রকম।
আচ্ছা তো ঠিক আছে।
হুম, তোমার নাকের ওপর দিয়ে তো লরি চলে গেছিল, আর ওর
না না লরি না, পাথর রেখেছিলাম কদিন।
ওর নাকের ওপর দিয়ে দেখি ওই ওর নাকটা আর ইচ্ছা করে নাকের মধ্যে নাক খোঁচায়, ওর স্বভাব ভালো না।
গুড মর্নিং সবাইকে। আমি মাঝে মাঝে আসি ডুমুরের ফুলের মতো। হ্যাঁ, আমার এখন অনেক কাজ থাকে, তাই না বলো? আচ্ছা, তুমি সকালবেলা খেয়েছিলে? আচ্ছা,
আমা আমি কে? আমি কে? আমি
ও ও কাকা বলবে না, কাকা বলো একটু। আচ্ছা বলেছে। এ এত তাড়াতাড়ি বলে না কিন্তু।
আর এটা দিদি, দিদি বলো।
আরেকবার বলো, আরেকবার বলো। দিদি বলো, দিদি বলো। এই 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 দিদি, দিদি বলো, দিদি বলো।
শুয়ে পড়লো, শুয়ে পড়লো।
লেগেছে, লেগেছে তাকে।
মাম্মাম বললো আর একবার।
এত ডিজাইন দিতে গেলে ওরকমই হবে।
উফ বাবা, ও বাবা এরম করো, এরম করো, উফ আমি মেরে
আচ্ছা, বাহ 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 বাহ।
ধরাম করে একখানা মেরে দিল। ওই আবার মারছে, ভেঙে যাবে আমার কাজটা, পয়সা দিয়ে লাগাতে হচ্ছে। হ্যাঁ তাহলে ফ্রিতে লাগানো, ফ্রিতে কেউ করে দিয়ে গেছে।
কণিকা, আমার মনটা তো অনেক খারাপ, বলছি ঘুরতে নিয়ে যাবো, কোথায় নিয়ে যাবো?
মনটা খারাপ। আচ্ছা উজ্জ্বল, আজকে একটা সত্যি কথা বলো তো, এটা আমি অনেক ভেবে বললাম, কখনো যদি আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, কখনো তো তোমার জন্য ভেস্তে গেছে, তুমি যেতে চাওনি, ধরো তুমিও কনফার্ম করেছো, আমরা কার জন্য যেতে পারি না, এটা একটা সত্যি কথা বলো।
হুম হুম আমরা যেতে পারি না সব থেকে বড়, দেখো সত্যি কথা বলতে সব জায়গায় পেট ফ্রেন্ডলি হয় না। আর পেট নিয়ে যাওয়াটা মানে খুব বড় জিনিস নয়, কিন্তু ওকে ওই গাড়িতে করে বা কোনো জায়গায় ট্রাভেল করানো, ট্রেনে ট্রাভেল করানো, এগুলো না একটু রিস্কি হয়ে যায়।
না আমাদের একটু সমস্যা, কারণ আমার তো তুমি ঠিক থাকতে তুমি নিয়ে যেতে।
এবার দুই, আমি একজন রয়েছি, পেস্তা একজন রয়েছে, প্লাস দেখো গাড়ির ভেতরে আমাকে সামলাবে না ওকে সামলাবে।
এবার গাড়ির ভেতরে স্পেস কম তো, সে আগে একবার নিয়ে গেছিলাম না, ও বসার জায়গা ওর কষ্ট হচ্ছিল, ও ওপরেও বসতে পারছিল না, নিচেও বসতে পারছিল না।
তো হুম, আবার গাড়ির মধ্যে জায়গা থাকে না বেশি, এসি চালালেও ওর গরম লাগে, কারণ ওই এসি খুব বেশি ঠান্ডা করে না।
এসি চলে তারপরেও। হ্যাঁ, আমাদের কোথাও গেলে একটাই মানে চিন্তা, সবার আগে পেস্তাকে কোথায় রেখে যাবো, পেস্তাকে দেখো রেখে যেতেই পারি, কিন্তু ওর মন মরা হয়ে থাকবে, কষ্ট পায়, অনেক খারাপ লাগে,
না, আমি আমি এখন রাখি না, আমি এখন রাখি না, কিছু প্রবলেম আছে ওই জন্য আমি এখন রাখি না।
ওর কষ্ট টষ্ট পায়, মন খারাপ হয়ে থাকে, স্বাভাবিক। ও এখন এখন ও আমাদের সাথে এতটাই মানে অ্যাটাচ হয়ে গেছে না, মানে ওকে ছাড়া থাকার কথা ভাব,
আর ও ও নর্মালি আমাদের মধ্যে বাড়ির মধ্যে কেউ একজন, ওপরে আমরা তো তিনজন থাকি, আমি যদি একটুখানি বাইরে গেছি ও কেই কেই করবে, আমি থাকলাম কণিকা একটু বাইরে গেছে ও তখন কেই কেই করবে। এবার যদি আমরা তিনজন না থাকি ও সারাদিন কেই কেই করবে।
কাঁদবে, ও কাঁদে, খুব কাঁদে,
ঠিক আছে, তো ওকে রেখে যাওয়াটা পসিবল সামনে এখানে ওখানে এক দু ঘন্টা ঠিক আছে, সকালে বিকেলে চলে আসলাম সেটাও ঠিক আছে।
খুব কাঁদে, ওকে রেখে যেতে পারি না। হুম, মানে কাউকে না কাউকে থাকতেই হবে,
বন্ধ করো, এসি চলছে, বন্ধ করো, বন্ধ করো। হুম, হ্যাঁ গুড। তো এই জন্য আমাদের ঘুরতে যাওয়া হয় না, কিন্তু তারপরেও মন মানে না, মাঝে সাঝে একটু বলি, নিজেকে বলে সান্ত্বনা দিই আর কি।
ওই মাঝে মাঝে বলে সান্ত্বনা দিতে হয়।
হুম,
মুখটা দেখো না সেটা
কি হয়েছে? হুম, হ্যাঁ হ্যালো।
কি পরিমাণে রোদ উঠেছে। এবছর সবার আচার বানানো হয়ে গেছে, আমাদের সবার শেষে। আম কেটে রোদে দিচ্ছি, হলুদ মাখানো রয়েছে, নুন দিলে পচে যাবে, শুধু হলুদ দিতে হয়, তোমরা জানোই, আমার আর এক্সট্রা করে বলার কিছু নেই। তো এটাকে এই যে এই জায়গাটায় দিয়ে গেলাম। ছাদে যা রোদ, ওই এমনিই পেকে যাবে, কাঁচা আমও পেকে যাওয়ার মতো অবস্থা, বুঝেছো? দেখো কি পরিমাণে রোদ দিয়েছে। সকাল থেকে উঠে তোমাদের সামনে ক্যামেরা অন করে কথা বলবো সেই সুযোগ সুবিধা কোনো কিছুই হয়নি। এখন তোমাদের সাথে কথা বলতে আসলাম, কারণ শরীরটা না ভীষণ খারাপ। যাই হোক, আর এই দেখো আমাদের এই কুমড়ো গাছটা দেখো কি সুন্দর বড় হয়েছে, কি ভালো লাগে। ছাদে আসলে না মনে হয় মন খারাপ, মন খারাপ, শরীর খারাপ সব ঠিক হয়ে যায়। এই যে আবার ডালপালা বেরিয়েছে, তবে একটা জাল বা কিছু একটা মাচা মতো বানিয়ে দিলে না এরা খুব সুন্দর হতো। এই জায়গাটা পুরো মাচাটা থাকতো, খেয়ে বানাবে। এই হচ্ছে অসম্ভব ব্যাপার। একটা পদ্ম গাছের মানে ফুল ফুটেছে, কুড়ি হয়েছে। আর আমাদের গাছটা দেখো মানে কত পাতা বেরিয়েছে, এখন সে গোনা যাচ্ছে না এদের, অসংখ্য পাতা, অসংখ্য। জল পুরো পরিষ্কার, দেখেছো? বৃষ্টির জল আসলে মানে বৃষ্টি হলে জল পুরো পরিষ্কার হয়ে যায়। বেঁধে দেওয়া রয়েছে, সে এত সবেদা হয়েছে না, ডাল পুরো ঝুলে পড়েছে। আবার এগুলো বড় হয়েছে, এগুলো ছিঁড়ে নিয়ে আবার রেখে দিতে হবে। এখনো ফোটেনি, এরা এখনো ছোট। এই একটা ড্রাগন, এই যে এখানে হচ্ছে আবার, এখানে সেই তিন কি বলে সাত ভাই চম্পার মতো, তিন ভাই চম্পা, এখানে একটা ফোটেনি, এই আর একটা, বুঝেছ? আর নিচ থেকে অনেক চারা বেরিয়েছে গাছের। আমি যখন আমার মা বৌদি যখন এসেছিল তখন একটা ড্রাগনের চারা দিয়ে দিয়েছিলাম আগে। এবার যখন গেলাম তখন মা বললো যে হয়েছে, এবার গিয়ে দেখলাম যে হ্যাঁ একটুখানি মানে চারাটা থেকে বেশ খানিকটা লম্বা হয়ে একটা ডাল বেরিয়েছে। তাই আমি বললাম ওটা একটু যত্নে রেখো, খুব বেশি যত্ন করতে হয় না ড্রাগন গাছের, অল্প স্বল্প যত্নতেই ওরা মানুষ, তো ওটা আর কি হয়ে যাবে। তো একটু ভালো জায়গার মাটি পেলেই হয়ে যায়, বেশি কিছু লাগে না। একটু গোবর সারটা দিলে ওদিকে তো পাওয়াই যায় গোবর সার, অসুবিধা হবে না। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, কি ভালো লাগছে। আগের দিন বাজার থেকে শুধু পাকা লঙ্কা আনা হয়েছিল, এখানে এই যে পাকা লঙ্কা এনে এই যে শুকাতে দেওয়া রয়েছে, এগুলো শুকিয়ে গেলে গুঁড়ো করে তরকারিতে দেওয়া যায়, তাহলে কালারও আসে একটা সুন্দর। আর ওই পাকা লঙ্কার যে শুকনো লঙ্কার যে কালারটা, ওই শুকনো লঙ্কাটা খেতে হয় না। চলো নিচে চলে যাই, ছাদে না হলে টাক পুড়ে যাবে। চা এই যে চায়ে গরম গরম চায়ে রেডি হয়ে গেছে। আমাদের এখন সাড়ে এগারোটা বারোটার সময় চা খাওয়া। দাঁড়া চাটা এই পাশে রাখি, কারণ সব এঁটো কাটার মধ্যে তো রান্নাঘরে সব অগোছালো রয়েছে। তাও তোমাদের দেখাই, পুঁই শাক কাটা হয়েছে এখানে, পুঁই শাক এখানে সেদ্ধ হচ্ছে। পুঁই শাকের সেই মোটা মোটা ডাঁটা আনা হয়েছিল বাজার থেকে, আগের দিন দেখিয়েছিলাম। আর এখানে রয়েছে ঝিঙ্গা, ওই তো নেনুয়া, নেনুয়া ঝিঙে দুটোই আছে, আর আলু, ঠিক আছে। আর হচ্ছে মিষ্টি দেখাচ্ছি, এই যে মিষ্টি আলু আর আলু, এই দিয়ে হবে পুঁই শাক। আর এখানে এই যে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছটা এখনো পর্যন্ত আগের দিন ভেবেছিলাম বেছে রাখবো, কিন্তু আগের দিন বিরিয়ানি আমাদের দিন ছিল তো, মানে বিরিয়ানি খাওয়ার দিন ছিল, ওই জন্য চিংড়ি মাছটা আগের দিন বেছে রাখতে পারিনি, মাছও বেছে রাখতে পারিনি। বড় বড় চিংড়ি রয়েছে, মানে খুব একটা খারাপ না, মিক্স করা। এই দেখো বড় বড়ই আছে সব, ঠিক আছে। এই হচ্ছে চিংড়ি। আর এখানে ভাত বসে গেছে, এসে এখন ঝটপট করে চা খেয়ে রান্নাটা করে নিতে হবে। চলো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। দেখো জামা কাপড়গুলো সব এনে ব্যালকনিতে মেলে দিয়েছি, একদম লাইন দিয়ে সারি সারি বেঁধে রয়েছে। ব্যালকনিটা এখন পুরো বদ্ধ বদ্ধ লাগে। আমাকে বেশ অনেকে কমেন্ট করে বলো যে ব্যালকনিতে জামা কাপড় মেলো না, শুকিয়ে গেলে তুলে নেবো, কিন্তু কি বলো তো এখন এই ঝড় বৃষ্টি আসছে তো জামা কাপড় ছাদে মেললে না বারবার আনতে যাওয়া এটা একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে তোমার ব্যালকনিতে ওখানে মেললাম, পট করে নিয়ে ঘরে এসে আবার ভাঁজ টাজ করে রেখে দিলাম, এটা আবার আর একটা সুবিধা। তো এইসব কারণেই আর কি তোমার ছাদে মেলি না, ব্যালকনিতে মেলি।
পেস্তা পেস্তা বিয়ে করবি?
বর্ষাকালটা বেশি সমস্যা। চলো, মেয়ে স্নান হয়ে গেছে, রান্না অর্ধেক হয়েছে, আর জামা কাপড়গুলো মেললাম, জল ভরলাম গিয়ে। এখন এই দু মিনিট ঘরে আসলে না আর বেরোতে ইচ্ছা করে না।
পেস্তা হুম
উজ্জ্বল, রান্নাটা করে দেবা?
রান্না, হ্যাঁ পেস্তার বিয়ের রান্না করবো তুমি।
হ্যাঁ, স্যার বিয়ে রান্না করবে?
হুম
তোমার চুলটা হেভি লাগছে গো।
পরে এই উপরে একটা খোপা হবে, দু বছর লাগবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, তারপরে আমি ঝুঁটি বেঁধে দেবো, বিনুনি করে দেবো বলে?
না ঝুটি, ওই ঝুটি বলছি কেন, সরি খোপা।
তাহলে খোপা। আচ্ছা খোপা। তাহলে ওই নাইজেরিয়ানরা যেরকম করে না, সে বিনুনি করে করে ছোট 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 ছোট
না না ওগুলো করবো না।
ওগুলো করবে না?
না
লাইটটা জ্বালো, লাইটটা জ্বেলে আসো। এখন গিয়ে একটু ভাবছি কি শরবত খাবো। দুপুরবেলা প্রতিদিন একটু শরবত খেতে ইচ্ছা করে। ফ্রিজের মধ্যে ভাবছি একটু তরমুজ আছে, ওটা বের করব। আমার আর উজ্জ্বলেরই আছে, ওটা বের করে ওর মধ্যে একটু দই দিয়ে একটু স্মুদি টাইপের বানিয়ে তারপরে খেয়ে নেবো।
এসি রিমোটটা দাও, এসি রিমোট।
আর মেয়ে এতক্ষণ পড়াশোনা করছিল, এই স্নান করলো, স্নান হয়ে গেছে, মাথাটা তো এখন আঁচড়াচ্ছে। চলো, আর আমি একটু হাতে চুড়ি পরেছি।
রান্না বান্না হয়ে গেছে?
না, রান্না অর্ধেক হয়েছে। দেখো কেমন লাগছে, লাল লাল চুড়ি পরেছি,
লাল লাল পরেছো তুমি, পরেছো লাল, তুমি হলে
দু হাতেই পরেছি। তবে আমার শাখাটা বেড়ে গেছে, শাখাটা এ মাসে পরবো না, পরের মাসে আবার শাখা পরে আসবো গিয়ে। শাখা পলা নতুন একসাথেই পরবো।
এ তুমি লাল নাইটি পরেছো, লাল চুড়ি পরেছো,
লাল চুড়ি পরেছো, লাল সিঁদুর পরেছি। টিপটা খুঁজে পাচ্ছি না, টিপ ফুরিয়ে গেছে।
তাহলে তুমি তুমি এত পরেছো লাল, তুমি
বসো, বসে পড়ো। মা তো বসতে বলে না, বেশি বেড়ে যায় জানো তো। বসতে, ওই দেখো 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 দেখো, ওই দেখো বাবা, হ্যান্ডশেক করো ওরকম করে। ওরে বাবা আমার গো মা। পিচুলকে দি, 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 পিচুলকে দি।
গ্রামে চিনি একটু তারপর স্নান করবি।
আমাকে দেখলে বেড়ে যায়, আমার লাগে। এখন তো সেভাবে একটা লাইভ টাইপ করি না, তোমরা সবাই বলো কণিকা গরম পড়েছে লাইভ করো, নাইটি কিনবো। আমি না লাইভ করার সময় আমার হয় না সত্যি কথা বলতে, আর খুব অসুবিধা হয় লাইভ করার পর ভাঁজ করা, তারপরে এমনিতে ভাঁজ করতে হয় ফটো তোলার জন্য। কথা বলছি তুমি যাও না, এখানে সামনে বসো। তো এই আজকে কয়েকটা অর্ডার ছিল, এই মাত্র দিলাম, এই নিতে এসেছিলো। আর এখন এই কয়েকটা প্যাকিং করে এখানটায় এখানটায় যে কয়েকটা প্যাকিং করে রেখে দিয়েছি, আর এখানে রয়েছে এগুলো প্যাকিং করব। আর অর্ডার আসছে, ফটো দিচ্ছি কমিউনিটি পোস্টে, তোমরা ফটো পেয়ে যাবে।
শাড়ি গরম।
ফটো তুলে প্রতিদিন পোস্ট করছি। আর হচ্ছে কি আর কি, আজকে ভাবছি একটু লাইভে আসবো, দেখি কখন কি আসতে পারি, কারণ অফারে অনেক nightie তোমাদের দেওয়ার আছে।
Dry
আর হচ্ছে গিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করে গুছিয়ে গাছিয়ে তারপরে আবার লাইভ করা, বিজনেস করা, মানে খুব একটা কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে আমার পক্ষে।
useful
যেটুকুনি পাচ্ছি কাজের ফাঁকে, তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে যেও, ওখান থেকে তোমরা সব ধরনের সব কিছু পেয়ে যাবে। যেমন এখন নতুন নতুন সব কালেকশান আসছে বাড়িতে, টু পিস থ্রি পিস নাইটির অনেক নতুন এসছে, শাড়ি আসছে, শাড়ি তো সবসময় আসে, প্রতিদিন তোমরা আপডেট পেয়ে যাও গ্রুপে।
আর
তো ওই গ্রুপ থেকেই আমাদের সেল হয়। তারপরে কমিউনিটি পোস্টে টুকটাক পোস্ট করি, ওখান থেকে হোয়াটসঅ্যাপ করে যারা তারা পেয়ে যায়, বুঝেছো? এই হচ্ছে বক্তব্য। কালকে পুজো দিয়েছি, কালকে না পরশু দিন বোধ হয়, মানে কালকেও পুজো দিয়েছিলাম, পরশু দিনের একটা ঘটনা তোমাদের বলি। আমি পুজো দিয়ে বেরিয়েছি সবে, ঠাকুরের থালায় সন্দেশ রয়েছে আর কলা আর বোধহয় গুজিয়া ছিল, আর হচ্ছে ঠাকুরের গ্লাসে জল দেওয়া ছিল, নিচে ঠাকুরের আসন পেতে খেতে দিই।
বিয়ার।
এবার প্রত্যেক দিন আমি ঘরের দরজাটা মানে বন্ধ করে আসি, আগের দিন আর মনে নেই বন্ধ করে আসিনি। পরে না গিয়ে দেখছি প্রসাদ তুলতে গিয়ে, পরে প্রসাদ কিছুক্ষণ পরে প্রসাদ আনতে যাই, তখন দেখছি যে ঠাকুরের গ্লাস না পড়ে রয়েছে, জল পুরো ভেসে যাচ্ছে ঘরে, আর ঠাকুরের থালার মধ্যে কলা নেই, সন্দেশ নেই, হাপিস হয়ে গেছে। কি হয়েছে, কে খেয়েছে, মেয়েকে তো খুব বকা দিচ্ছি। পরে বুঝতে পারলাম যে মেয়ে তো ওইভাবে খাবে না, পেস্তা খেয়েছে। মানে ঠাকুরের গ্লাসের জল ফেলে ঢেলে তারপরে সারা ঘরে এক করে, ভাগ্যিস আমি পড়ে যাইনি, স্লিপ কাটতে কাটতে বেঁচে গেছি। মানে ভাবো কতটা বদ হলে এই ধরনের কাজকর্ম করতে পারে। ও খায় না সেরকম একটা, গিয়ে কি মত হয়েছে, গিয়ে পছন্দ হয়েছে কলা, নিজের পছন্দের জিনিস বোধহয় খেয়ে দে বসে রয়েছে, তার সাথে জলও মানে ঢেলে ঢেলে ফেলে এসছে। রান্নাঘরের রান্না অর্ধেক কমপ্লিট, আর তরকারি বসানো রয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই যে আজকের তরকারিটা এত সুন্দর একটা গন্ধ হয়েছে না, একটা স্পেশাল মশলা, মানে হোমমেড একটা মশলা তৈরি করেছি। ঝিঙে আলু, আর এর মধ্যে রয়েছে চিংড়ি মাছ। ঝিঙে আলু, দাঁড়া, এই যে ঝিঙে আলু চিংড়ির তরকারি। হুম, দেখি উজ্জ্বলকে বলি খায় কি না, নাহলে পুঁই শাকের তরকারি হচ্ছে। আর এটা হচ্ছে কালকের ভাত, গতকালকের ভাত। আর এখানে রয়েছে পুঁই শাক। এই দেখো, মিষ্টি আলু দিলে না খুব ভালো লাগে খেতে। পাঁচফোড়ন দিয়ে পুঁই শাক আর আলু টালু দিয়ে এটাকে এই যে বসিয়েছি। আর এখানে কয়েকটা বাসন রয়েছে।
তরমুজ ছিল একটুখানি, আমাদের জন্যই ছিল, সেটা দিয়ে না একটু স্মুদি বানালাম। তোমাদেরকে বললাম না, এটা খেতে দারুণ হয়েছে। তরমুজের এই প্রথম আমি এইভাবে খাচ্ছি, আগে অনেক আম টামের খেয়েছি, এমনি লস্যিও খেয়েছি, তবে তরমুজের কোনোদিন খেয়েছি কিনা আমার মনে নেই, মানে তাও আবার দই দিয়ে। খুব সুন্দর হয়েছে দেখতে। পুঁই শাকের এই তরকারিটা রেডি হয়ে গেছে। বাবা কি গরম, এটা এত টেস্টি হয়েছে। মানে এর মধ্যে না অনেকদিন আগেরকার একটুখানি ওই চার মগজ আর সাদা তিল ছিল, পরিষ্কার করতে গিয়ে ওটা পেয়েছি। ওটাকে একটু জিরের সাথে বেটে নামানোর আগে দিয়ে দিয়েছি। এটা যে এত টেস্ট হয়েছে, মানে পুরো দেখো মাখা মাখা হয়েছে। তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম সত্যি আঙুল চেটে খেতে। ব্যাস রান্না কমপ্লিট, একদম সব রান্না বান্না হয়ে গেছে। তবে আজকে পুঁই শাকের রান্নাটা সেরা, মানে সেরা বলতে একদম সেরা সেরা, দারুণ হয়েছে খেতে। বাসন কমপ্লিট, সব পরিষ্কার, এখন স্নান, তারপরে পুজো। বাবা এই রোদের মধ্যে না ফুল তুলতে আসলে নিজে হাঁপিয়ে যায়, আর পা পুরো গরমে পুড়ে যাচ্ছে আমার। এই দেখো সাদা ফুল ফুটেছে, আর এটা একটা গেরুয়া ফুল ফুটেছে। ও আর একটা আছে, এই দেখো কত সুন্দর কালার। আর আমাদের নাকচাপা তো অনেকগুলো করে ফুল হয়, একদম পুরো ভর্তি হয়ে যায়। দাঁড়াও এখানটা কোথায় রাখি, এখানটা থাক। আর এখন এই বর্ষাকালের ফুল হচ্ছে এই ফুলগুলো, অজস্র ফুল হয় গাছে, পুরো ভরে ভরে ফুল হয়, ঠিক আছে কত সুন্দর। আর এই দেখো আমাদের কামরাঙ্গাগুলো একটু একটু করে বড় হচ্ছে, তুলে নিয়ে যাই, সিংহাসনটা একদম সাজিয়ে ভরিয়ে দিতে পারবো। হাওয়ায় পুরো দুলছে দেখো ফুল গাছগুলো কিভাবে। আজকে অনেক ফুল হবে। জবা ফুল, তারপরে আর যে ফুলগুলো রয়েছে না, ওগুলো সকালবেলা ফুটতে চায় না, নাকচাপাও একটু বেলার দিকে ফোটে। যে সকালবেলা এসে ফুলগুলো সব তুলে নিয়ে যাবো বা কিছু, সেটা হবে না, দুপুরবেলায় ভর রোদের মধ্যেই আসতে হবে। স্নান করলাম, এখন প্রায় তোমার দুটো আড়াইটে মতো বাজে। তো এখন এই ফুল তুলে ঠাকুরের বাসন কোসন সব মেজে রেখে এসেছি। ফুল তোলা হলে গিয়ে পুজোটা দিয়ে ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে আবার এডিট আছে, বিকেলে ভাবছি একটু লাইভে আসবো, তোমাদেরকে বললাম বোধহয় বিকেলে ভাবছি একটু লাইভে আসবো, তবে আমি জানি না, বলতে পারছি না কত দূর কি করতে পারবো। থাক, এখানে অনেকগুলো রয়েছে, এত তুলবো না, আমার যতটা দরকার তুললাম। আর এদিকে এই যে পিঙ্ক কালারের জবা ফুটেছে, এই জবাগুলো নেব।
এবার আমাদের এই বাগান বিলাস গাছটা খুব সুন্দর হয়েছে। এবার ভেবেছিলাম একটা সাদা আর পিঙ্ক যেটা মিক্স ফোটে না, মিক্স করে ফোটে আনবো, তবে এই ঝড় বৃষ্টির তাণ্ডব দেখে আমার পুরো মাথা খারাপ। ভেবেই মানে রাগ করে ভেবেইছিলাম আর গাছপালা করবো না। কুমড়ো গাছটা দেখো কত সুন্দর বেয়ে উঠছে, কুমড়ো গাছটা ছিঁড়ে পড়েছিল। আর ওই দেখো আমাদের চাল ছিঁড়ে গেছে, জোরে হাওয়া দিয়েছে ছিঁড়ে অর্ধেক হয়ে গেছে। তাহলে ভাবো এই ঝড় বৃষ্টি হাওয়া এদের সাথে আমরা পারবো না, মানে সব কিছুর সাথে পারলেও প্রকৃতির সাথে পারা সম্ভব নয়। ঝুড়ি ভর্তি আজকে ফুল হয়েছে, কত ফুল হয়েছে দেখো, সুন্দর করে পুজো দেওয়া যাবে একদম। চলো রোদে আর নিচে থাকতে পারছি না। দেখো এইমাত্র লাইভ শেষ করলাম, এখন বাজে কটা জানো? এই সব প্রোডাক্ট এখানে বুকিং চলছে, প্যাকিং চলছে, আবার অর্ডার নেওয়া হচ্ছে, এই হচ্ছে। এখন বাজে নটা চব্বিশ। এত মাথা ধরেছে, মানে এতদিন পর লাইভ করছি তো রিং লাইটের দিকে মোটামুটি প্রায় ঘন্টাখানেক তাকিয়েছিলাম। আর আমার তো একটু চোখের সমস্যা হয় জানো, সমস্যা আছে, চশমা আছে, তো রিং লাইটে অত আলোর দিকে তাকিয়ে থাকলে মাথা যন্ত্রণা সঙ্গে সঙ্গে, আর মাথা যন্ত্রণারও প্রবলেম আছে, মাঝে মাঝেই বলি মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা। একটু আদা দিয়ে এরকম সন্ধ্যাবেলা একবার চা খেয়েছি, আজকে তিনবার চা খাওয়া হয়ে গেল, সকালে খেয়েছি, সন্ধ্যাবেলা খেয়েছি, ম্যাম আসলে এখন আবার তো একটু আদা দিয়ে, বাবা ঘাড় পিঠ ফেটে যাচ্ছে পুরো, একটু চা খেয়ে নিই, তারপরে রাতে খাওয়া দাওয়া দেখবো কি হয়। এখন আগে এই কাজটা কমপ্লিট করে নিই। আর যারা গতকালের লাইভ দেখোনি তারা আরেকবার লাইভটা দেখে নিতে পারো নাইটি বুকিংয়ের জন্য। আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও, যেও, তাহলে ওখানে প্রতিদিনের নতুন নতুন নাইটির আপডেট, শাড়ির আপডেট, সব কিছুর আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? চলো এখন আপাতত আমাদের কাজটা কমপ্লিট করি, চাটা খেয়ে একটু মাথাটা ঠান্ডা করি, তারপরে আবার রাতের রান্নাবান্না জোগাড় যন্ত্র রয়েছে সেদিকেও দেখতে হবে। মেয়ে পড়তে বসেছে আর উজ্জ্বল বুকিং নিচ্ছে, আমি চা খাচ্ছি, তার সাথে আমিও বুকিং নিচ্ছি। চলো পরে কথা হবে। এই দেখো রাতের খাওয়া দাওয়ার জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। আজকের আমাদের রাতের মেনু রয়েছে পরোটা, আর তার সাথে দুপুরবেলা যে তরকারি করেছিলাম সেটাই আর কি। মেয়ের পড়া হয়ে গেছে। আর আমি দেখো একটুখানি শুয়েছিলাম, চোখ মুখগুলো মানে গর্তের মধ্যে ঢুকে গেছে। শুয়েছিলাম বলতে ওই একটুখানি চা খেয়ে পাঁচ দশ মিনিট শুয়ে তারপরে উঠে আবার রাতের রান্নাবান্না এই হলো। চলো খাওয়া দাওয়া করে নিই। পরোটা বলতে ওই অল্প তেলে পরোটা যেরকম হয় সেই রকম।